তুমি শেষ পর্যন্ত সব সত্যি কথা সকলের সামনে স্বীকার করেছো। বাহার ক্ষতি হলো ঠিকই, কিন্তু শেষ পর্যন্ত তুমি বাহার গায়ের সমস্ত কলঙ্ক মুছে দিয়েছো। তোমার মায়ের অসুখে কেউ নিজের গয়না বিক্রি করে টাকা দেবে, এ কথা কেউ আগে কখনো বলেছে? প্রকৃত বন্ধুকে তাকে চিনতে শেখো জিৎ।
আপনি যেখানে যেতে বলবেন আমি সেখানেই যাব দাদা।
Thank you. আমি তোমার কাছ থেকে খানিকটা হেল্প চাইবো আজ। একটা ব্যাপারে শেষ দেখার আছে আমার। কৃষাণুর মুখোশটা খুলে দেওয়ার আজই শেষ দিন। তোমরা বাহার বন্ধু বান্ধবেরা সেদিন উপযুক্ত কাজ করেছো। তোমরা যদি সেদিন রুখে না দাঁড়াতে তাহলে হয়তো বাহার জীবন থেকে একটা বছর নষ্ট হয়ে যেত। কারণ এই ম্যাডামরা তো বাহাকে পরীক্ষায় বসতেই দিত না। তার জন্য আমি তোমাদের ধন্যবাদ জানিয়ে ছোট করব না, তবে আমি নিশ্চিত যে বাহা জীবন দিয়েও তোমাদের এই বন্ধুত্বের মর্যাদা রাখবে।
IshtiKutum সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয় Star Jalsha।